হাই, আমি পায়েল। এই ভ্লগটা একদিনের পুরনো, তাই আগের দিনের কোনো ভিডিও আপলোডও করা হয়নি। আমি ভেবেছিলাম রোজ একটা করে ভিডিও আপলোড করব, কিন্তু শরীর খারাপ থাকার জন্য না হয়ে ওঠেনি। তাই আজকে বেশ ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম। বাইরে এত ঠান্ডা, চাপাচুপি দিয়েই উঠেছিলাম, কিন্তু বাইরে এত কুয়াশা দেখে না বেশ ভালোও লাগলো। শীতকালটা যদিও আমার অতটাও ফেভারিট না, কিন্তু ভালো লাগলো। তারপর পড়তে যাওয়া ছিল, পড়ে বাড়ি আসার পর ভাবছিলাম কি খাওয়া যায়। অনেক দিন পর ওটসের চিলা খেলাম, যেটা হেলদিও, খেতেও বেশ টেস্টি লাগে, কম সময় লাগে। ঘরে গাজর ক্যাপসিকাম কিছু না থাকার জন্য পেঁয়াজ আর ডিম দিয়েই বানিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু খারাপ হয়নি, গাজর আর ক্যাপসিকাম দিলে আরও খেতে ভালো হয়। তারপরে মায়ের হাতে হাতে টুকটুক করে কিছু কিছু করে দিচ্ছিলাম। ততক্ষণে আমার চিলাটাও রেডি হয়ে গেছিলো। আমি এইটা খাওয়ার পরে একটু পড়তে বসে পড়েছিলাম। সিলেবাস কভার করার যতই চেষ্টা করি কভার তো আর হচ্ছে না, এক্সাম চলে আসছে। আমি জানি না আলটিমেটলি কী হবে, বাট চেষ্টা করছি। আমি এসএসসির প্রিপারেশন নিচ্ছি, দেখা যাক কী হয়। তারপরে পড়া শেষ হয়ে যাওয়ার পরে আমি এই ফলটা খেয়ে নিয়েছিলাম। এই ফলটার নাম কে কে জানো বলো তো?